আসসালামু আলাইকুম। কথায় আছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অনেক সময় আমাদের রাস্তায় চলতে গেলে আমাদের ভুলের কারণে বা অসাবধানতার কারণে অকাঙ্ক্ষিতভাবে আমাদের দুর্ঘটনায় কবলিত হতে হয় বা দুর্ঘটনায় শিকার হতে হয়। এখন থেকে আপনি আপনার পরিবারের কেউ বা আশেপাশের কেউ যদি দুর্ঘটনার শিকার হয়, তাহলে বিআরটি থেকে কিভাবে সরকারি তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অনুদান পাবেন সে সম্পর্কে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। এবং ব্যক্তিটি যদি আহত হয় বা নিহত হয় তাহলে সে কত লক্ষ টাকা পাবে এবং আবেদন করবেন কিভাবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং মৃত্যুর ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং সর্বশেষ কত লক্ষ টাকা পাবেন, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি একটি লাইক দেওয়া এবং ভিডিওটি শেয়ার করে দেওয়া এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আর ভিডিওটি যেহেতু একটু জনসচেতনমূলক ভিডিও, তাই অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলি কে কে আবেদন করতে পারবেন।
আগে আসেন আগে, তারপর
মৃত্যুর ক্ষেত্রে মৃত মৃত ব্যক্তির স্ত্রী, পুত্র, কন্যা বা বাবা মা এবং কেউ যদি না থাকে তার আইন অনুযায়ী যে অভিভাবক সে আবেদনটি করতে পারবেন। এবং আহতের ক্ষেত্রে আহত ব্যক্তি নিজে এবং সে যদি গুরুতর আহত হয় তাহলে তার আইন অনুযায়ী যে অভিভাবক সে করতে পারে।
আবার উল্টে আসবে কাজ করতে, আমি তো ওইদিকে আসবে ঢাকা মেডিকেল যায়।
তো এখন বলছি আপনারা কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আবেদন ফর্ম, যা আপনি বিআরটিএ অফিস থেকেও সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে তাদের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন।
রাত এদিকে আসলে ওষুধ নাই, কাম নাই, আবার উল্টে উল্টে আমি রাখতে জানেন তো দেখি এখন কি করিস তো, কালকে মা একটু মাল আনতে পারে তো
তারপরে জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে, অর্থাৎ এনআইডি। তারপর দুর্ঘটনার প্রমাণ প্রমাণপত্র, অর্থাৎ কোথায় দুর্ঘটনা হয়েছিল সে সম্পর্কিত একটি জিডি, সেখানকার দুর্ঘটনার সময়, স্থান, মানে সমস্ত কিছু বিস্তারিত নিয়ে বিস্তারিত নিয়ে আপনি যে জিডি করবেন থানায়, সেই জিডির কপিটি প্রয়োজন হবে।
আমি রাখতে বারোটার দিক ফোন তুলিনি, কি অবস্থায় জানো টাকা দিলেন না আপনি, তেল মনে হয় আর একটু লাগতে পারে, এখন কি ফের আনছে
হাসপাতালের প্রমাণপত্র, অর্থাৎ সে যে হাসপাতালে ভর্তি ছিল তার ভর্তির ভর্তি ফর্ম বা রিলিজ দিয়েছে ছাড়পত্র এবং তার প্রেসক্রিপশন, যেগুলোর মাধ্যমে সে ওষুধপাতি গ্রহণ করেছে।
তারপর আর পাঁচ লিটার তেল লাগলো না। হ্যাঁ,
যানবাহনের তথ্য যদি থাকে, অর্থাৎ কোন যানবাহনের মাধ্যমে দুর্ঘটনাটি ঘটেছিল, যদি তার চালকের নাম, মালিকের নাম বা গাড়ির নাম্বার যদি থাকে তাহলে এগুলো সংযুক্ত করতে হবে।
আচ্ছা কারা
আর মৃত ব্যক্তির ক্ষেত্রে যে অতিরিক্ত কাগজপত্র লাগবে সেগুলো এখন বলছি।
ওরা আবার ঢাকা আসতে চায়
মৃত ব্যক্তির ক্ষেত্রে তার মৃত্যু যে সনদ রয়েছে ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ কর্তৃক সেটা সংগ্রহ করতে হবে।
কয়জন? তখন দুজনের ভাড়া চিটাগাং ভাড়া কত জানো?
এবং নির্ভরশীল সদস্য ওয়ারিশ একটা কাগজ আছে যেটা আপনি ইউনিয়ন পরিষদে পেয়ে যাবেন, সেটা সংগ্রহ করতে হবে।
বারোশো টাকা। ওই চিটাগাংতে ভাড়া কত আসতে পারে? ম্যানেজারকে ভাড়া দিয়ে বাজারে
এখন অ্যাট লাস্ট বলি আপনারা কত টাকা পাবেন। যদি আহত ব্যক্তিটি আহত হয় তাহলে এক লক্ষ টাকা পাবেন এবং যদি অঙ্গহানি হয়, অর্থাৎ যেটি অঙ্গহানি হয়ে গেছে হাত পা বা আপনি তো বোঝেন, তাহলে তিন লক্ষ টাকা পাবে।
একটা না আসলে কাম হবো না, ওগুলো হইলে পরে যারা মাল রিসিভ করে মানে আবার গাড়িতে দায়িত্ব।
আর আহতর ক্ষেত্রে হলো এমন আহত যে আহত আর মানে পরবর্তী চিকিৎসার মাধ্যমে সেরে উঠবে, সেক্ষেত্রে পাবেন এক লক্ষ টাকা।
আচ্ছা, ওখানে একটু টিয়া নিয়ে তেল মেল করো, নাম্বার করে দেবো। আচ্ছা
আর অঙ্গহানি হবে হলে পাবেন তিন লক্ষ টাকা এবং যদি ব্যক্তিটি মারা যায় তাহলে পাবেন পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, আরো পাঁচশো তেল লাগবো।
তো BRTA এরকম একটি নির্দেশনা দিয়েছে এবং এই আইনটি প্রজ্ঞাপন জারি করেছে। তো এখন যে কথাগুলো বললাম এবং যে যে ডকুমেন্টসগুলো বললাম সব কিছু যদি আপনি প্রপারলি থাকে তাহলে এগুলো নিয়ে আপনি বিআরটি ফর্ম বিআরটির ওই আবেদন ফর্মটি পূরণ করে আপনার বিআরটি অফিসে জমা দিবেন।
তাহলে ওয়ার
ইনশাল্লাহ তারা এক থেকে তিরিশ দিনের মধ্যে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করে আপনাকে একটা চেক দেওয়া হবে বা ব্যাংকের মাধ্যমে টাকা প্রদান করা হবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম সতর্কতামূলক এবং সচেতনমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো আমি সাগর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।